চতুর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে রাখতে পারে না, ভুল পাস,
কাটাবাড়ি নেই এটি। একটা হচ্ছে
ছুটছেন শেষ পর্যন্ত রক্ষণ ভাগ, সাইড লাইনের বাইরে বল।
ওইটা বুঝি এই পাশেরটা, এটা হচ্ছে ওরাও একাডেমি। আর ওইটা যে কি হইল
প্রচুর দর্শকের সমাগম ঘটেছে, আপনারা জানেন।
না, কাটাবাড়ি আউট হয়ে যায়। ওই যে ওই পাশের দলটা কাটাবাড়ি হারায় না, আমরা ফাইনাল হয়ে গেছে।
বিশেষ করে বোচাগঞ্জের মানুষ অত্যন্ত ফুটবল প্রেমী। বোচাগঞ্জের যেমন ফুটবলের অনেক ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, সোনালী দিন রয়েছে, আপনারা জানেন।
কাটাবাড়ি হারাই গেছে। এই যে কাটাবাড়ি কিছু না খেলাল চতুর্থ হইল, তৃতীয় আর চতুর্থ ওই দুইটা দল।
চাঙ্গিনা গোল্ড কাপ, হুসনারা গোল্ড কাপ সারা দেশ থেকে অনেক উঁচু মানের টুর্নামেন্ট হতো, কিন্তু যে কারণে হোক সেটি আমাদের সময় হয়ে ওঠেনি সেটিকে সচল রাখার।
ওই একটা দল এ মাঠে হারিয়েছে, একটা দল ও মাঠে হারিয়েছে, শেষ। ওই পাশেরটা ধানসিঁড়ি। হ্যাঁ,
তো যাই হোক, তারপরও দুই হাজার নয় সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করার পর থেকেই আবারও সেই ক্রীড়াঙ্গনের যে ধুমকাল বা একটি কালো অধ্যায় থেকে উত্তোলনের আপ্রাণ চেষ্টা চালিয়ে শেষমেশ কিন্তু সকল স্তরে, শুধু ক্রীড়াঙ্গনে নয়, সকল স্তরে কিন্তু উন্নয়নের ছোঁয়া বা চালুকাতে রূপান্তরিত হয়েছে। আর সেই ধারাবাহিকতা কিন্তু ক্রীড়াঙ্গনে কিন্তু চমৎকার আর রয়েছে। ইতিমধ্যে অবশ্য আপনারা জানেন যারা বাফুফের কিন্তু নির্বাচন আর কয়েকদিনের পরে কিন্তু ভোটাভুটির মধ্যে হবে। ইতিমধ্যে উভয় দলের খেলা আপনারা উপভোগ করছেন। এই টুর্নামেন্টটি আয়োজন করছে সাদামহল কাটাবাড়ি জোয়ান সংঘ ফুটবল একাডেমি দুই হাজার বিশ। ম্যাচ পরিচালনা করছেন ব্রাজিল থেকে আগত আলমির। আচ্ছা, ওনার প্রচেষ্টায় কিন্তু এই টুর্নামেন্ট আমরা উপভোগ করছি। এটা না তালিকা হলে যাক, আবারও ধারাভাষ্যে ফিরে আসছে স্থানীয় ধারাভাষ্যকার আমার সহকর্মী জনাব সোহেল রানা।
ধন্যবাদ মিসবাউল ভাইকে অত্যন্ত সুন্দর ধারা বিবরণী বিবরণী প্রদানের জন্য।
ধানসিঁড়ি খুব দুর্দান্ত খেলা যায় দৌড়ের উপর।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা উপভোগ করছেন সাদামহল কাটাবাড়ি সাদামহল কাটাবাড়ি জোয়ার সংঘ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আর এই ফাইনাল ম্যাচে চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আদিবাসী ওরাও একাডেমি খিদিরপুর বনাম ধানঝুরি একাদশ বিরামপুর। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই ফাইনাল ম্যাচটি। গোধূলি লগ্নে বিকেলের পরন্ত আলোয় উদ্ভাসিত আজকের এই ঐতিহাসিক কাটাবাড়ি স্টেডিয়াম। দর্শক কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। অনেক ভালো লাগছে যে এরকম একটি পরিবেশ দীর্ঘদিন পরে আমরা দেখতে পাবো।
এবং আমরা দীর্ঘদিন কোভিড নাইন্টিনের কারণে আমরা গৃহবন্দী ছিলাম। এই গৃহবন্দী অবস্থা থেকে থাকতে থাকতে আমাদের কিন্তু নাভিশ্বাস হয়ে উঠেছিল। সেই গৃহ থেকে বের হয়ে আসার একটি ক্ষুদ্র প্রয়াস আজকের এই ফুটবল টুর্নামেন্ট। অত্যন্ত ভালো লাগছে এবং এই ফাইনাল ম্যাচের মাধ্যমে কিন্তু এই টুর্নামেন্টের ইতি ঘটবে। এবং আবার খেলা পরিচালক এবং খেলার কমিটি ঘোষণা করেছে যে এই টুর্নামেন্টটি সফলভাবে সম্পূর্ণ করার পর পরে কিন্তু একটি নাইট টুর্নামেন্টের আয়োজন করা হবে এই এই মাঠেই, এই কাটাবাড়ি ঐতিহাসিক মাঠে। তাই আপনারা যারা অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকটি দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই এই নাইট টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করবেন। সুন্দর খেলা চলছে এই মুহূর্তে। আক্রমণে আক্রমণে ধানঝুরি, দেখা যাক, কিন্তু গোল পোস্টের অনেক উপর দিয়ে কোনো গোল নয়, কোনো বিপদ নয়। খেলার যা ফলাফল, ওরাও একাডেমি এক এবং ধানঝুরি শূন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি সূর্য একেবারে হেলে পড়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা সূর্য আমাদের কাছ থেকে বিদায় নেবে, সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসবে এবং নির্ধারিত সময়ের মধ্যেই আমরা খেলা সম্পূর্ণ করতে পারবো। আক্রমণে ওরাও একাডেমি, আক্রমণে থ্রোয়িং থ্রোয়িং করেছেন ওখানে ওখানে ধানঝুরি একাদশ বিরামপুর, এবং আবারও বল চলে যায় পাঁচশো রেখার বাইরে। সঙ্গত কারণেই থ্রোয়িং থ্রো করবেন ওখানে চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আদিবাসী ওরাও একাডেমি নবাবগঞ্জ।
বল দুইটা তিনটা বল
অত্যন্ত সুন্দর খেলা চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন আর ধারা বর্ণনা নিয়ে আসছেন শ্রদ্ধেয় ভাই রিপন।
বিকেলে আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ বিকেল। হাই ভোল্টেজ একটা ফুটবল টুর্নামেন্ট আমরা দেখতে পাচ্ছি। অন্তিম মুহূর্তে যাকে বলা হচ্ছে সেই ফাইনাল, হান্ড্রেড টেন পার্সেন্ট বলা যায় যে উত্তেজনা কিন্তু ওই প্রত্যেকটা দর্শকের মাঝে। ওই বাংলাদেশ জার্সি পরিহিত যে দল তারা হচ্ছে উড়াও একাদশ খিদিরপুর, এবং লাল জার্সি পরিহিত তারা হচ্ছে ওই বিরামপুর ফুটবল একাদশ ধানঝুড়ি। এক শূন্য ব্যবধানে তারা এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। মাঠের চারিপাশে কিন্তু হাজারো দর্শকের সমারোহ। ফুটবলকে যারা ভালোবাসেন, ফুটবল নিয়ে যাদের স্বপ্ন, ফুটবল যাদের ধ্যান জ্ঞান, তারা কিন্তু ছুটে এসেছেন হাজারো ব্যস্ততা বাদ দিয়ে। একই সঙ্গে পুরুষ দর্শকের পাশাপাশি হাজারো মা বোনকে আমরা দেখতে পাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সেখান থেকে জনি, কমলেশ রাইট ডিফেন্ডার, সেখান থেকে শীতল, জার্সি নাম্বার দশ, চোখ রাখতে হবে। তারপর শীতল পায়ের সুন্দর কাজ আছে, একজনকে দুইজনকে খোঁজার চেষ্টা, শীতল সেখান থেকে দ্বিতীয়বার বলটি পেয়েছিলেন সুজন, প্রথম প্রথম বল তিনি তুলে ফেলেছিলেন ওই সুজন, স্ট্রাইকার সুজন। সুজনের সাময়িকভাবে একটু ইনজুর, সুস্থতার আরেক নাম ওই পানি। যত রকম বিপদ হোক না কেন আমরা যদি পানি দেই খুব সহজে একটা প্লেয়ার সুস্থ হয়ে যাবে। সার্থক বলা যায় ওই টাটাবাড়ি জোহার সঙ্গের সমস্ত কমিটিবৃন্দ, চমৎকার একটি আয়োজন নিঃসন্দেহে বলা যায়। দেখেন চারপাশে কিন্তু হাজারো দর্শক, একটাই উদ্দেশ্য সে ফাইনাল ম্যাচ আমরা দেখতে চাই। আমরা এই আয়োজকের জন্য আমরা সমস্ত দর্শকের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং সুস্বাগতম জানাই। আজকের খেলার প্রধান রেফারি হিসেবে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে আমরা দেখেছেন, তাকে ইতিমধ্যে সান্তালি কৃষ্টিতে বরণ করে নেওয়া হয়েছে জেলা নির্বাহী অফিসার সন্তাপা। দূরপাল্লার যে শট নিয়েছিলেন ওই সমেন মার্ডি, দিনাজপুর জেলা দলের হয়ে নিয়মিত খেলে থাকেন এবং দলীয় অধিনায়ক তিনি, সবসময় তিনি লেফট ডিফেন্ডার হিসেবে খেলেন। আজকে তিনি খেলছেন মাঝ মাঠের চালিকা শক্তি হিসেবে। চোদ্দ প্রান্ত সেমিফাইনাল ম্যাচের প্রথম একমাত্র গোলদাতা। দুই দলে কিন্তু তারকা বহু দল রয়েছে। সেখান থেকে সুজন, কমলেশ রেফারির সাথে হয়তো বা কোনো কথা বলেছেন, সেখান থেকে হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিলেন। কথা বলা যাবে না, কারণ খেলার প্রধান রেফারি শ্রদ্ধেয় ফাদার আলমির শক্ত হাতে ম্যাচ পরিচালনা করছেন। সেখান থেকে ডিজে, সেখান থেকে মার্ডি, জসি রাখতে পারলেন না। সেখান থেকে নিকোলাস, বলছিলাম রংপুর থেকে তাকে নিয়ে আসা হয়েছে, তিনিও রাখতে পারলেন না। আবারও সুজন, প্রথম গোলদাতা কিন্তু এই ফাইনাল ম্যাচের একমাত্র গোলদাতা বলা যায়। মার্ডি খেলার প্রধান রেফারি বাঁশির মাধ্যমে জানিয়ে দিয়েছেন পানি পানের বিরতি, অর্থাৎ পানি পানের শেষে খেলার ফলাফল ওই উড়াও যুব সংঘ নবাবগঞ্জ খিদিরপুর এক এবং ধানজুড়ি বিরামপুর শূন্য।
এত তাড়াতাড়ি হাফ টাইম, দশ মিনিট করে বিশ মিনিট।
বিরামপুর দল কিন্তু এর সেমিফাইনালে চমৎকার খেলা খেলেছিল। আপনারা লক্ষ্য করেছেন যে কোয়ার্টার ফাইনালে তারা মনে হয় একটি দলকে বেশ কয়েকটি গোল দিতে সক্ষম হয়েছিল, তারতম্য দল গঠন করেছিল কিন্তু ওই বিরামপুর। যেমন ওই বলতে হয় কমলে জ্যোৎস্নি সিনিয়র খেলায় এখন পর্যন্ত কিন্তু জ্বলে উঠতে পারেননি ওই মিঠায়। পার্বতীপুর বারাকোনার ওই ছেলে নামের পাশে এখন পর্যন্ত কোনো সুবিচার করতে পারেননি। যেহেতু এখনো দ্বিতীয়ার্ধের অনেকটা সময় বাকি রয়েছে, শেষ পর্যন্ত দেখা যায় যার জন্য এই তুমুল আয়োজন, যার জন্য কিন্তু এই দুই দিন থেকে লড়াই, সেই লড়াই কি হাসবে বিজয়ের হাসি। একটি ঘোষণা, গতকালকে একটি ছাতা পাওয়া গিয়েছে, আপনারা যদি কারো ছাতা হারিয়ে থাকেন গতকালকে উপযুক্ত প্রমাণ সহিত আমাদের এই ধারাভাষ্যকার মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের কমিটির যে ভাইয়ের কাছে ছাতাটি রয়েছে আপনি দয়া করে ছাতাটি নিয়ে আসবেন। ধন্যবাদ। এ পর্যায়ে আবারও ধারাভাষ্যের পরিবর্তন, আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মেজবাহ।
ধন্যবাদ ইসরাত ধারাভাষ্যকার রিপন ভাই, রয়েছেন সহকর্মী সোহেল ভাই। নিঃসন্দেহে একটি ভালো আয়োজন। বোচাগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং আমাদের সাধ এবং সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব যে কোনো টুর্নামেন্টের উপজেলা ক্রীড়া সংস্থার সঙ্গে যোগাযোগ করা হলে আমরা চেষ্টা করে থাকি এবং সহযোগিতা করে থাকি। তার ধারাবাহিকতা কিন্তু দীর্ঘদিন ধরে কোভিড উনিশ এই মহামারীর ক্রান্তি লগ্নে শুধু ক্রীড়াঙ্গন নয়, সকল স্তরে কিন্তু একটা স্থবিরতা পড়ে গেছে। সেখান থেকে উত্তরণ আস্তে আস্তে সকল কিছু কিন্তু গুটি গুটি করে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার আপ্রাণ চেষ্টা, সে মধ্যে কিন্তু ক্রীড়াঙ্গনও রয়েছে। আর বিশেষ করে সাদা মহল কাটাবাড়ি জোয়ার সংঘ নিঃসন্দেহে প্রশংসা দাবিদার। এর মধ্যেও তারা আয়োজন করেছেন। আর বিশেষ করে যেটি আমাকে বললেন লিটন ভাই এবং সোহেল ভাই, যে এই ম্যাচ পরিচালনা করছেন ফাদার আলমেদ, ওনার একান্ত উৎসাহ এবং সকলকে নিয়ে প্রচেষ্টায় কিন্তু এই টুর্নামেন্টের আয়োজন, দুদিন ব্যাপী টুর্নামেন্টের আয়োজন। আর গতকাল এই টুর্নামেন্টের আয়োজন করেছেন সেতাবগঞ্জ পৌরসভার সুযোগ্য মেয়র বোচাগঞ্জ উপজেলার দীর্ঘদিন যিনি নেতৃত্ব দিয়েছেন জনাব আব্দুল সবুর, গতকাল টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেছেন। আজকের দ্বিতীয় দিন, আর আজকের দ্বিতীয় দিনে ফাইনাল খেলা এবং তৃতীয় এবং চতুর্থ খেলা উপভোগ করার জন্য ইতিমধ্যে অতিথি মঞ্চে থেকে খেলা উপভোগ করছেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আকর্ষণ, প্রধান অতিথি উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জনাব সন্ধ্যা পাল রয়েছেন। ক্রীড়া সংগঠক।
বাংলাদেশ আওয়ামী লীগ বোচাগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আফসার আলী রয়েছেন। অতিথি মঞ্চ থেকে খেলা উপভোগ করছেন বোচাগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার সংগ্রামী সাধারণ সম্পাদক ক্রীড়া সংগঠক জনাব নুর আনোয়ার চৌধুরী রয়েছেন। অত্যন্ত পরিচিত মুখ ক্রীড়াঙ্গনের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব বরুণ চন্দ্র সরকার এবং রয়েছেন ছয় নম্বর রনগাঁও ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং উপজেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি জনাব আনিসুর রহমান চেয়ারম্যান। অত্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ, সর্বসময় অবশ্য উনি আমাদের ক্রীড়া সংস্থার সহসভাপতি দায়িত্ব রয়েছেন। যিনারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন দীর্ঘদিন ধরে, দুদিন ধরেই এই টুর্নামেন্টের আয়োজন। আজকের ফাইনাল খেলা ম্যাচ পরিচালনা করছেন ফাদার আলমেদ। আর ইতিমধ্যে আপনারা জানিয়ে দিই, প্রথমার্ধের খেলা কিন্তু শেষ হয়েছে, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। অ্যাকশন আমোস এবং রতন সহকারী হিসেবে দায়িত্ব পালন করছে। আবার আক্রমণ, দৃষ্টিনন্দিত বিরামপুর শীতল, বিরামপুর প্রথমার্ধের ছবিটার মতো ঝটকা দিয়ে একেবারে বলা যায় মাঠে জাল জড়িয়েছিলেন, মাফ করবেন, নবাবগঞ্জ খিদিরপুর, খিদিরপুর আদিবাসী ওরাও একাডেমি। আর দ্বিতীয় অর্ধে এসব কিন্তু চমৎকার। আর দশ নম্বর জার্সি পরিহিত শীতল, আর প্রথম গোলটি করেছিলেন ছয় নম্বর জার্সি পরিহিত সুজন। আসলে আলো কমে আসছে, আমাদের ম্যাচও কিন্তু দ্বিতীয়ার্ধে কিছুক্ষণ গড়িয়েছে। দেখা যাক, দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছেন কিন্তু ফুরফুরে এগিয়ে রয়েছেন নবাবগঞ্জ আদিবাসী ওরাও একাডেমি খিদিরপুর নবাবগঞ্জ। দেখা যাক ধানঝুড়ি একাদশ বিরামপুর, তাদের হাতে সময় রয়েছে। দ্বিতীয়ার্ধের কিছুক্ষণ খেলা অতিবাহিত হয়েছে, প্রচুর দর্শকের সমাগম হয়েছে। আপনাদের জানেন ছয় নম্বরই অবশ্য ফুটবল, বিশেষ করে বোচাগঞ্জ, এবং বোচাগঞ্জে যদি সেভাবে নির্ধারণ করা হয় ছয় নম্বর রনগাঁ ইউনিয়ন ফুটবলের কিন্তু অনেক আবির্ভাব, ফুটবলের কিন্তু চর্চা, ফুটবলের ভালোবাসা কিন্তু অকৃত্রিম অকৃত্রিম ভালোবাসা কিন্তু ফুটবলের সঙ্গে রয়েছে ছয় নম্বরে। আর সেই ধারাবাহিকতা কিন্তু আজকের এই ফুটবলের দুদিন ব্যাপী টুর্নামেন্টের আয়োজন।
মিশন, আসলে সে মিশন কিন্তু অনেকখানি ওই আদিবাসীদেরকে সমাজের মূলধারার সঙ্গে সম্পৃক্ত করার অনেকখানি ভূমিকা রেখেছে, এখনো রয়েছে। এটা অত্যন্ত একটি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে থাকে আদিবাসী, তাদের মধ্যে ফুটবলের খেলোয়াড়ের পরিবর্তন এবং প্রথমে অতিথিদেরকে তাদের যে ঐতিহ্যবাহী খেলোয়াড় পরিবর্তন। প্রান্ত মাঠে প্রবেশ করলেন বারো নম্বর জার্সি পরিহিত ওরা একাডেমি নবাবগঞ্জ। আসলে আজকে অতিথিদেরকে তাদের ঐতিহ্যবাহী সাঁওতালি ড্যান্স দিয়ে গান দিয়ে বরণ করে নিয়েছেন অতিথিদের নিয়ে। পরে অবশ্য ফুল দিয়ে সাদামল কাটাবাড়ি জোয়ার সঙ্গের সভাপতি এবং সকল সদস্যবৃন্দ ফুল দিয়ে বরণ করে নিয়েছেন, খেলা উপভোগ করছেন আজকের ফাইনাল খেলা। আর ফাইনাল খেলা হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিলেন ওরাও একাডেমি নবাবগঞ্জ। মিঠাই ফ্রি কিক করবেন বক্সের সামান্য চমৎকার গোলরক্ষক মিল্টন শেষমেশ দলকে আত্মরক্ষা করেছেন ফ্ল্যাগ কিকের মধ্য দিয়ে। ফ্ল্যাগ কিক কমলেশ, এটা অবশ্য প্রথম ফ্ল্যাগ কিক বিরামপুরের অনুকূলে। দেখা যাক বিপদ হওয়ার সম্ভাবনা, কিন্তু না, এখনো রয়েছে বিরামপুর। মিঠাই রাখতে পারলেন না বল আউট লাইনের বাইরে, গোল কিক।